নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে দারুণ খুশি সংবাদ, এই মুহূর্তে দারুণ খুশি সংবাদ, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে টাকা দেওয়া শুরু হয়ে গেল। ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়ে গেল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আজই। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা আরও খুশির খবর, নতুনদেরকে এই মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমনটা জানিয়েছিলেন যে নতুনদেরকে ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু হবে, তেমনটাই কি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুনদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে সেটা কিন্তু আজকে প্রমাণ সহকারে দেখাবো যে কোন কোন মহিলারা টাকা পাচ্ছে এই ডিসেম্বর মাসে আর কোন কোন মহিলারা ডিসেম্বর মাসে টাকা পাচ্ছে না। তার সঙ্গে সঙ্গে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে অ্যাকাউন্টে পাবেন সুবিধাভোগীরা সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানাতে চলেছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা ভিডিও শুরুতেই প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে টাকা ঢুকেছে তার প্রমাণ, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে মহিলাদের। দেখতে পাচ্ছেন সরাসরি অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। RS দেখতে পাচ্ছেন 1200 টাকা ক্রেডিট করা হয়েছে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে 5/12/2025-এ 12টা বাজে 23 মিনিটে কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। NACS দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার স্কিম কিন্তু লেখা রয়েছে, তার মানে কিন্তু আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু সঠিক লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। যদি আপনি প্রত্যেক মাসে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন আর সুবিধাভোগী হয়ে থাকেন, তাহলে বন্ধুরা আপনারা চাইলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করতে পারেন, তাহলে কিন্তু আপনারা সেখান থেকে আপনার পাওনা টাকা পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা আরেকটি প্রমাণ আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আজকে ফ্রাইডে 5ই December 2025, dear customer your AC, দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে, has a credit by transfer দেখতে পাচ্ছেন 1000 টাকা। ইনি একজন ওবিসি ক্যান্ডিডেট, এনার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে 1000 টাকা করে ঢুকে থাকে SBI bank অ্যাকাউন্টে। এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা ক্রেডিট হয়েছে 5/12/2025-এ, অর্থাৎ আজকে নাগাদ কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে 3টা বেজে 12 মিনিটে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু 3টা বেজে 12 মিনিটে কিন্তু টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। অর্থাৎ বন্ধুরা টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা এইবার আপনাদের জানাই যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেমনটা বলেছিলেন যে নতুনদেরকে ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু করব। তো বন্ধুরা মুখ্যমন্ত্রী বললেও কিন্তু এখনও পর্যন্ত নতুনদেরকে টাকা দেওয়ার কিন্তু প্রসেস শুরু করেনি, এখনও পর্যন্ত কিন্তু কোনো নতুন মহিলা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পায়নি। তো বন্ধুরা তাছাড়া যে সমস্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী প্রত্যেক মাসে মাসে টাকা পান, আপনারা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তাদেরকে বলবো তারা কবে পাবেন, তারা ওয়েট করবেন, কিছুদিন হলেই আপনারা দু একদিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু পেয়ে যাবেন। এবার বলি বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার প্রকল্পের টাকা কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। সুবিধাভোগীরা আপনারাও কিন্তু এর সাথে সাথেও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার সাথে সাথেই আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা কিন্তু সঠিক সময়ে ক্রেডিট হয়ে যাবে। তাই ধৈর্য রাখুন, আপনারা 2-4 দিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো বন্ধুরা আজকের আপডেটটি আপনাদের কেমন লাগলো, ছোট্ট ভিডিওর মাধ্যমে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন।